আমি বানিয়ারহাট পৌরসভার আমি অনেক উন্নয়ন বিনয় করে আমি পৌরসভা আদায় করেছিলাম। আজকে আমি বলতে চাই, এই পৌরসভা হওয়াতে মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ড বাড়ছে না কমছে? বাড়ছে। আজকে বাড়ছে না, ব্যবসা বাণিজ্য বাড়ছে। আজকে বলতে চাই যে জঙ্গিবাদ সেদিন সৃষ্টি হয়েছিল দুই হাজার এক সালের পরে বিএনপি যেভাবে এই দেশকে আজকে ষড়যন্ত্র করেছিল, আমাদের উপরে আক্রমণ করেছিল এই বানিয়ারহাট পৌরসভার এলাকায়, আমি আমি মনে করি পৌরসভার যে সভাপতি ছিল আমাদের আমাদের মারা গেছে তাহের ইয়ে বাবুল সহ এবং আমাদের তাহের সহ সোনামিয়া সহ হায়দার সহ এমন কেউ ছিল না এখানে তাদের এই বিএনপির সন্ত্রাসীরা তাদের উপর আক্রমণ করে নাই, তাদের উপরে চড়াও হয় নাই। আজকে বলতে চাই, এই বিএনপি আমাদের অত্যাচার নির্যাতন চালিয়েছিল, আর আমরা এতদিন সরকারে আছি, ছয় বছর হয়ে গেল, তারও তাদের কারো উপরে আমরা আঘাত হেনেছি? আমরা আঘাত আনি নাই। আমরা সেই রাজনীতিতে বিশ্বাস করি না। আজকে ম্যাডাম খালেদা জিয়া, ম্যাডাম খালেদা জিয়ার আক্রোশ, উনি এখনই আন্দোলন করতে চায় এবং আন্দোলনের মাধ্যমে উনি ক্ষমতায় যেতে চায়, নির্বাচন চায়। আমি বলতে চাই যে এই জনসমাবেশ থেকে বলতে চাই, পাঁচই জানুয়ারির নির্বাচন ঠেকাতে চেয়েছিলেন, আপনারা পুলিশ মেরেছেন, আপনারা অনেকজনকে অনেক গাড়ি করে আপনারা পুড়িয়েছেন, কিন্তু।